হৃদয়ের আর্তনাদ, মোহাম্মদ জামাল খান। খরায় নষ্ট ফসলের ক্ষেত, বানের জলে ঘর, মাথা গোঁজার ঠাঁই টিনের চালা, সেও করেছে পর। কোমর জলে করছি কষ্ট পরিবার পরিজন নিয়ে, নেয় না খবর, দেয় না অর্থ কোনো সহৃদয় গিয়ে। দেবে যে ত্রাণ, বাঁচবে প্রাণ, আশায় আলো জাগে, বানের পানি ভেঙে যে তাই যাই আগে ভাগে। চামচা কিছু বলল ডেকে, তুমি এই ওয়ার্ডের নও, ভোটার যদি হও গো তবে আইডিটা দেখাও। আইডি গেছে বানের জলে, হদিস মেলা দায়। সকাল গেল, দুপুর হলো, এলো যে সন্ধ্যা, ত্রাণের বস্তা খালি দেখে হৃদয়ে চাপা কান্না। এত ত্রাণ গেল কোথায়, ভাবি শুধু তাই, তেলের কার্টুন তোষক বানিয়ে নেতা যে ঘুমায়। তিক্ত কথায় রিক্ত হাতে ঘুরি দ্বারে দ্বার, শিয়াল কিছু নেতা হয়েছে, মুরগি যে সাবাড়।